আমাদের এই অনুষ্ঠানে যারা যারা সিট পাওনি তারা তারা দাঁড়িয়ে দেখার চেষ্টা করবে। আর প্লিজ মেয়ে এবং ছেলেরা একটু আলাদা দাঁড়াবেন, প্লিজ ভিড় করবেন না। সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুদূর শিলিগুড়ি থেকে আমাদের আশিস ড্যান্সার গ্রুপ এসেছে।
নমস্কার নমস্কার সবাইকে, নমস্কার।
আশিস দাকে আমরা
Audience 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 audience,
মঞ্চে মঞ্চে খবর এসেছে যে বত্রিশ তেরো বত্রিশ তেরো নম্বর গাড়িটি হারিয়ে গিয়েছে মেলার ময়দানে। আচ্ছা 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 ঠিক আছে। একটি বাচ্চা পাওয়া গিয়েছে, তেরো বছরের বাচ্চা। আচ্ছা, তোমার বাবার নাম কি? আচ্ছা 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 আচ্ছা, সুব্রত। আচ্ছা, সুব্রত নামের লোককে বলা হচ্ছে আপনার বাচ্চা হারিয়ে গেছে, মঞ্চে এসে নিয়ে যাবেন। তো আমরা যেখানে ছিলাম শিলিগুড়ি থেকে আগত আশিসদাকে আমরা বরণ করে নেব। আমরা এরপর আমাদের পরবর্তী অনুষ্ঠানে চলে যাব। অনুষ্ঠান সারা রাত্রি হবে, আপনাদের নাচাবো, আমাদের গান শোনাবো। আপনারা অবশ্যই সারা রাত আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
এরপর পরবর্তী শিল্পী শ্রেয়া অধিকারী আমাদের সামনে নৃত্য পরিবেশন করবেন, তাকে রেডি থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে ওকে, সেই পঞ্চাশ হাজার টাকা আবার আমাদের মেকআপ ম্যানকে দিয়ে দিয়েছে।
ওয়ান টু থ্রি মার। হ্যাঁ, ফুল পাওয়ার হবে এটা, একদম তিনটার দিকে লোকজন জায়গায় যায়, এরকম নাচ হবে।